তো আমরা এখান থেকে আমাদের একটা নাম্বার এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিয়ে দিলাম। তো নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেওয়ার পরে যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। তো আপনারা এখান থেকে কিন্তু আপনাদের এক মিনিটে বিনিময়ে কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু তিনশো পাঁচ কয়েন কিন্তু আপনাদের কিন্তু এখান থেকে কেটে নেবে। তো আপনারা এখান থেকে এগুলো অ্যালো করে দিয়ে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কিন্তু কোনো ফোনে কিন্তু কোনো ব্যালেন্স নেই। তো আমরা এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিংটা হচ্ছে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের রিং হচ্ছে। তো তারপরে এখান থেকে আমাদের কিন্তু এই যে এখান থেকে আমাদের কিন্তু তো আমাদের কিন্তু এখান থেকে কিন্তু আমাদের কিন্তু কলটা এখান থেকে রিমুভ রিসিভ করে নিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে কলটা রিসিভ করে নিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে এখানে আসার পরে যে এখান থেকে জাস্ট কল গ্লোবাল এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দেবেন, জাস্ট কল গ্লোবাল। এখান থেকে এখান থেকে এই লেখাটা লিখে সার্চ করে দেবেন। তো এই লেখাটা লিখে সার্চ করে দেওয়ার পরে যে দ্বিতীয় নম্বর অপশনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে এই অ্যাপসটা রয়েছে। তো এই অ্যাপসটা আপনারা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমার ইনস্টল আছে, আমি এখান থেকে ওপেন করে দিলাম। তো এখান থেকে ওপেন করে নিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু সামনে একটু লোডিং নিয়ে যেতে পারে। তো আপনারা একটু লোডিং নিয়ে আপনাদের সামনে অ্যাডও কিন্তু শো করতে পারবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটু লোডিং নিচ্ছে। তো একটু লোডিং নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা নিচে কিন্তু আমাদের অ্যাড হচ্ছে। তো এখান থেকে আমরা অ্যাডটা কেটে দিলাম। তো এখান থেকে আমরা এবারে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কিন্তু কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো নম্বরে চাইলে কিন্তু আপনারা কিন্তু একদম ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু কথা বলতে পারবেন। তো এখান থেকে আপনারা যে নাম্বার কথা বলতে চান সেই নাম্বারটা এখান থেকে কিন্তু আপনারা কিন্তু তুলে তারপরে এখান থেকে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কথা বলতে পারবেন। এক মিনিটের বিনিময়ে কিন্তু আপনাদের কিন্তু তিনশো পাঁচ কয়েন কিন্তু আপনাদের কিন্তু এই অ্যাপস থেকে কিন্তু কেটে নেওয়া হবে। তো আপনারা এভাবেই কিন্তু কল দিতে পারবেন। তো আপনারা এগুলো অ্যালাউ করে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু কল দিয়ে দিলাম আমরা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিং হচ্ছে। তো এখান থেকে আমরা এবার রিং হওয়ার পর তো এখান থেকে আমাদের কিন্তু রিং হচ্ছে। তো রিং হওয়ার পর কিন্তু আমাদের কিন্তু যে ফোনটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে কিন্তু রিসিভ করা হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু টাইমার শো হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। তো এখান থেকে দেখুন এখান থেকে আপনারা কীভাবে কয়েন আর্ন করতে পারবেন। তো এখান থেকে আপনারা ডেইলি চেক আছে, লাকি স্পিন রয়েছে, এখানে লাকি গেম আছে। এখান থেকে আপনারা বিভিন্নভাবে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু কয়েন কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমাদের উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখনও দুশো সত্তর কয়েন কিন্তু আমাদের কিন্তু এখন এখানে কিন্তু রয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে কয়েনগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিনতেও পারবেন। তো এখান থেকে আমাদের কিন্তু কল হিস্টোরি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। তো তারপরে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে আপনাদের যে নাম্বারে কথা বলতে চান সেই নাম্বারে একটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিয়ে তো কিন্তু এখান থেকে কিন্তু সেই নাম্বারে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।